থাকলে খাইতো, ভরণ পোষণ দিতে হইতো। আমার মায়ের নামে, বাবার নামে কবরবাসীদের স্মরণে করেছে, আমি 5000 টাকা দেব। দুইটা মানুষ চাই, আছেন বাবারা, আছেন? বলেন, টাকা পয়সা কবরে যাবে? যাবে, যাবে, কিছুই সঙ্গে যাবে না। আপনি আমি খালি এসেছি, খালি কবরে চলে যেতে হবে। টাকা পয়সা ধন দৌলত কিছুই যাবে না বাবা। 5000 টাকা বর্তমান সময় কি বেশি? জোরে বলেন, 5000 টাকা বেশি? বলেন যে হুজুর, আমি আমার মায়ের নামে বাবার নামে হুজুর আমি ব্যবসা করি, আমি প্রবাসে আছি, আল্লাহ তাআলা যেন প্রবাস জিন্দিগি সুখ শান্তিময় করে দেয়, দোয়া করবেন আমার মায়ের জন্য, আমার বাবার জন্য, প্রবাসের জন্য। আল্লাহ যেন দুনিয়াদারির মধ্যে রহমত নাজিল করে, দুনিয়াদারি করার জন্য আপনি দোয়া করবেন। আমি খাস করে বলছি, আমি দোয়া করে দিব। আমরা শেষ প্রান্তে চলে এসেছি। বলেন, দুইটা লোক বলেন হুজুর আমরা 5000 টাকা দিব। আর যদি বলেন আমরা টাকা দিব না, এই প্যান্ডেলটা কেউ দেউন না আছেন কিনা বলেন, এককভাবে বা দুইজনে মিলে হুজুর আগামী বছর
ইনশাআল্লাহ আগামী বছর এই প্যান্ডেলটা দিব ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। রব্বুল আলামিন আমার যেই ভাইকে কেন্দ্র করে এই মাহফিলের আয়োজন, আল্লাহ হাফেজ সাহেব বলছে এককভাবে এই মাহফিলের প্যান্ডেলকে দিবে গো আল্লাহ, ওনার কামাই রুজির মধ্যে বারাকা দিয়ে দিও, বাবা মা জিন্দা আছে নেক হায়াত দান করে দিও, ভাই বেরাদর যারা বিদেশে আছে আল্লাহ প্রবাস জিন্দেগি তুমি সুখ শান্তিময় দান করে দিও, বাড়ির মধ্যে রহমত নাজিল করে দিও, সকলের কামাই রুজির মধ্যে বারাকা দিয়ে দিও। জোরে কোন আমিন। আমিনও তো কইছেন, টেহা দিতেন না, আমিনও কি কইতেন না? জোরে কোন আমিন। তাহলে দুইজন চাইছিলাম, এককভাবে হয়ে গেছে। তাইলে আছে আর বাকি মাইকটার, মাইককে দেওয়ার মতো আছেন? হুজুর আমি মাইকটা দিয়ে দেব। বলেন বলেন বাবাজিরা বলেন, এতক্ষণ পর্যন্ত বসে আছেন, আলোচনা শুনলেন, কৃপণতা কইরা লাভ হবে বাবাজিরা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই তারা তোমায় চিনবে না। 2 দিন 5 দিন কাঁদবে, কেউ চিনবে না।
ভাই হাসান 10,000 টাকা দিবে।
নারে তাকবীর। আমার ভাই হাসান দিবেন 10,000 টাকা। রব্বুল আলামিন, আমি চাইছিলাম 5000 টাকা করে দুইজন 10,000 টাকা। আমার ভাই হাসান দ্বিতীয় নাম্বার আবদারটা পুরা করেছে, প্রথম আবদার পুরা করেছে, 10,000 টাকা দিয়েছে। আল্লাহ এই দানের বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায়া দিও। আল্লাহ বাবা মা জিন্দা থাকলে নেক হায়াত দিও, বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজন কবরে থাকলে কবরে তুমি মাফ করে দিও।
ও আল্লাহ, কবরের জিন্দেগি তুমি সুখ শান্তিময় করে দিও, কামাই রুজির মধ্যে তুমি বারাকা দিয়া দিও। সকলে বলি আমিন। ওরে আমার বাবারা, ও আমার যুবক ভাইয়েরা, আমার ভাইয়েরা, 2000, 5000 টাকা, টাকা পয়সা হাতের ময়লা। ও বাবা, যেদিন আপনি থাকবেন না, এই মাহফিলের বিনিময়ে আপনি কবরে শান্তিতে থাকবেন। আমি অনুরোধ করব রে ও বাবারা, 5000, 3000, যে যা পারেন বলেন হুজুর আমি দেব। অর্থাৎ কেউ খালি যাবেন না, এই মাহফিলের শরীকে থাকবেন। আমি খাস করে দোয়া করে যাব মাবুদের দরবারে, আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দিবেন, আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায় দিবেন, ধন ধনী বানাইয়া দিবেন রে বাবা। আর কেউ আছেন বলেন হুজুর 5000 টাকা দিব, 3000 টাকা দিব, দুইজনেরটা তো একজনে দিয়া দিছে, প্যান্ডেল তো চইলা আসছে। আমার হাফেজ সাহেবের বোন জামাই 500 টাকা, নারায়ে তাকবীর। নগদ দিলেন 5000 টাকা, 500 টাকা। আল্লাহ, ওগো আল্লাহ তাআলা যেই নিয়তে দান করেছে ওনারা মনের আশা পুরা করে দিও। বাবা মা জিন্দা থাকলে নেক হায়াত দান করে দিও, বাবা মা কবরে গেলে কবরে তুমি মাফ করে দিও। ও বাবারা, 2000, 3000, 1000 বাকি যদি দেন, আমার ভাই আবু শামা দেবেন 1000। নারায়ে তাকবীর। বেয়ার যদি, বেয়ার যদি আরেক গ্রামের মানুষ দিয়ে লাইছে 1000, আপনারা কি 1000 2000ও দিতে পারেন না? আমার ভাই 1000 টাকা দিবেন ওয়াদা করেছেন, মেহেরবানি করে ওনার কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। বাবা মা থাকলে নেক হায়াত দান করে দাও। ওনার ছেলেরা বাহিরে আছে, বিদেশে আছে, আল্লাহ প্রবাস জিন্দেগি সুখ শান্তিময় করে দাও আল্লাহ। ধনে জনের মালিক তুমি বানাইয়া দাও। তোমার হাতে সোপর্দ করে দিলাম, জামিন জিম্মা হয়ে যাও, জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, বলেন না, বলেন, টাকা পয়সা কি ধইরা বসে থাকতে পারবেন? টাকা পয়সা আপনার কবরে যাবে। আমার ভাইয়েরা, এই তো কফিনের কোনো পকেট নাই, পকেট আছে, পকেট আছে, পকেট আছে, তিন চার পাঁচখান কাপড় নিয়ে যাবেন, ওই কফিনের কোনো পকেট নাই। কি নিয়া, টাকা নিয়া কবরে যেতে পারবেন না। এই আমল নিয়ে যাবেন, যেই টাকাটা মাহফিলে দিয়ে যাবেন। আমার ভাইয়েরা, আমার বিশ্বাস আজকের এই মাহফিল বৃথা যাবে না। আমার বিশ্বাস আল্লাহর দরবারে এই মাহফিল কবুল হয়ে যাবে। জোরে বলি আমিন।
মাইজখার বাগুরের দেলোয়ার 1000 টাকা দিল।
মাইজখার বাগুরের দেলোয়ার ভাই 1000 টাকা, নারায়ে তাকবীর। আমার ভাই 1000 টাকা দিবেন বলেছেন, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। এই দানের হাদিয়া সোনার মদিনা নবী পাকের রওজা মুবারক পৌঁছে দাও। বাবা মা থাকলে নেক হায়াত দান করে দাও, কবরে গেলে কবরের জিন্দেগিতে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ ধনে ধনী বানাইয়া দাও।
আমাদের প্রধান অতিথি আগামী বছর ইনশাআল্লাহ 5000 টাকা দেবে।
আমাদের মাহফিলের প্রধান অতিথি আগামী বছরের জন্য 5000 টাকা। নারায়ে তাকবীর। রব্বুল আলামিন মাহফিলের প্রধান অতিথি ভাইজান 5000 টাকা দিবেন আগামী বছর মাহফিলের জন্য। কবুল করো, মঞ্জুর করো। এই দানের হাদিয়া সোনার মক্কা মদিনা নবীজির রওজায় পৌঁছায় দাও, জোরে কোন আমিন। আল্লাহ, বাবা মা থাকলে নেক হায়াত দান করে দাও, না থাকলে কবরে তুমি মাফ করে দাও। আল্লাহ, যেদিন মুসিবতে পড়ে যাবে, ওই মুসিবতের ময়দানে এই দানের উসিলায় তুমি নাজাতের ফয়সালা করে দিও, আমিন।
প্রধান অতিথি এই বছর দিছে 3000, আগামী বছর 5000।
জোরে বলে নারায়ে তাকবীর। এই বছর দিলেন 3000 প্রধান অতিথি, আগামী বছরের 5000 হইল কত? 8000। কত হইল? রব্বুল আলামিন, এই দানকে তুমি কবুল করে নাও। যে আশা নিয়া দান করছে, মনের আশা পূরণ করে দাও, জোরে কোন আমিন।
অতিথি বলছে হাসান, ওনার ভাই আলাউদ্দিন, উনিও 5000 টাকা দিবে।
হাসান ভাইয়ের ভাই আলাউদ্দিন ভাই 5000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ, তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। তাকায় দেখো, রাত্র গভীর হইতেছে, তোমার বান্দারা পাগল পাগল হইয়া দান করতেছে গো আল্লাহ। আল্লাহ গো, এই দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় তুমি পৌঁছে দাও। আল্লাহ, এই দানের বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায় দাও। দুনিয়া এবং পরকালে মুক্তির ফয়সালা তুমি করে দাও, জোরে কোন আমিন।
আলামিন ভাই মাহফিলের জন্য আমার মতো অনেক মেহনত করছে, উনিও 5000 টাকা দিবে আগামী বছর।
আমার আল আমিন ভাই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। দেখেন, পরিশ্রমও করছে, আগামী বছর মাহফিলের জন্য 5000 টাকাও দিছে। আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে, হাফেজ সাহেব ডাইরেক্ট প্যান্ডেল দিয়ে লাইছে। আস্তে আস্তে যুবকরা, বৃদ্ধরা সবাই আল্লাহ, প্রধান অতিথি বিশেষ সবাই আলহামদুলিল্লাহ দিচ্ছে, খুব ভালো লাগতেছে আসলে, যদিও মানুষ কম হয়।
ছোট পোলাপান, 13-14 বছর হইব, দুইজনে বলছে আগামী বছর 2000 টাকা দিব।
এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তো পাগল, এই সার্থক আজকের মাহফিল সার্থক। আমার ভাই দিবেন 5000 টাকা, আরো ছোট্ট বাচ্চারা দিবেন 2000 টাকা।
নাম হচ্ছে
সাইদুল আর তুষার, দেখছেননি, দেখছেননি? ছোট 13-14 বছর বাচ্চা তো ভালো কাজ করতে পারে না। এই যে দেখেন, নবীর প্রেমে পড়ে, নবীর মহব্বতে এই মাহফিলের জন্য 2000 টাকা দিবে। নারায়ে তাকবীর। আল্লাহ, আমার এক ভাই 5000, আর ছোট দুই ভাই 2000। আল্লাহ, এই দানের বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায় দিও, যুবকগুলারে খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দিও। আর আল্লাহ, ইসলামের জন্য তুমি কবুল করিয়া নাও। এই টাকা দিয়া বাচ্চাগুলা কনসার্ট করলে পারতো, আল্লাহ দ্বীনের জন্য এই মাহফিলে শরিক হইল। কিয়ামতের ময়দানে এই দানের বিনিময়ে তুমি নাজাতের জারিয়া বানায় দিও। জোরে কোন আমিন।
আমার মামা বাড়ি হইছে উজানি জোরে, উনি 500 টাকা দিচ্ছে নগদ।
আমার হাফেজ সাহেব ভাইজানের মামা নগদ 500 টাকা। নারায়ে তাকবীর। রব্বুল আলামিন কেন গো কোন আশা নিয়ে দান করলো আমি জানি না। আল্লাহ মনের আশা পুরা করে দিও, ধনে ধনী বানায় দিও, বাবা মা কবরে থাকলে মাফ করে দিও, জিন্দা থাকলে নেক হায়াত দান করে দিও। জোরে কোন আমিন। কামরুল ভাই আগামী বছর মাহফিলে 1000। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আমার ভাইয়ের দিলের তামান্না তুমি পূরণ করে দাও। জোরে কোন আমিন।
ছোট একটা ছেলে, রাকিব নাম, আগামী বছর 1000 টাকা দিয়ে বলছে।
ছোট্ট একটা বাচ্চা আমার ছোট ভাই রাকিব, 1000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, এই দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আমার নবী যুবকদেরকে ভালোবাসতেন। নবীর অনেক সাহাবীরা এই যুবক অবস্থায় নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আমার যুবক ভাইয়েরা দান করতেছেন, আল্লাহ এই দানের বিনিময়ে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দাও। জোরে কোন আমিন।
কাকা আমার আগামী বছর 5000 টাকা দিবে।
ভাইজানের বিল্লাল কাকা দিবেন 5000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, এই টাকার বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায়া দিও। আল্লাহ ধনে ধনী বানাইয়া দিও। আল্লাহ পরিবারের মধ্যে রহমত নাজিল কইরো, দানের বিনিময়ে দুনিয়া এবং পরকালে মুক্তির ফয়সালা করে দিও, আমিন। মা বোনদের পক্ষ থেকে একটা টাকাও পাইলাম না।
মুখলিসুর রহমান রামপুর, উনিও আগামী বছর 1000 টাকা দিবে।
মুখলিসুর রহমান রামপুর 1000 টাকা। নারায়ে তাকবীর। শক্তি কমে গেছে, নারায়ে তাকবীর। মুখলিসুর রহমান 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছে দাও। এই দানকে জারিয়া করে দুনিয়া এবং পরকালে মুক্তির ফয়সালা করে দাও। জোরে কোন আমিন।
আমরার বাগিনা গঙ্গাসাগর বাড়ি মিনার হোসেন, আগামী 2000 টাকা দিবে।
মিনার হোসেন সাহেব, গঙ্গা সাগর বাড়ি, 2000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি তাকায় দেখো, গভীর হতে চলছে, তোমার বান্দারা পাগল পাড়া হইয়া অসংখ্য অগণিত বান্দারা বান্দি টাকা পয়সা দান করতেছে। এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের উপরে তুমি রহমত নাজিল করো। আল্লাহ রহমতের চাদর দিয়া রাইখো, দুনিয়া এবং পরকালে আল্লাহ তুমি মুক্তির ব্যবস্থা করে দিও, আমিন। আমার মা বোনেরা নাই কি কেউ নাই? একটা মা বোনও কি পাইলাম না? এই 14 গ্রাম মাহফিল করেছি, একটা ডিম, এই ডিম আনছিলাম, একটা ডিম বেচছিলাম 5000 টাকা। একটা ডিম দিছিল, মুরগিও দিছিল, তো মুরগি বিক্রি করি নাই, কমে আমি কই, একটা ডিম দেন, ডিমটা 5000 টাকা। গত 2 বছর আগে চট্টগ্রাম পটিয়াতে মাহফিল করে আসছে, 12 লক্ষ টাকার উপরে কালেকশন করছে, 12 লক্ষ টাকার উপরে। ভারতও ইনশাল্লাহ যায়, কিন্তু এই বছর ভিসা লাগাই নাই, ইলেকশনের কারণে যদি না যাইতে পারে, এমনি তো যাওয়াও যায় না, এই জন্য ভিসা লাগাই নাই। আলহামদুলিল্লাহ হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা কালেকশন করি দ্বীনের জন্যে, কোরআনের জন্য, আমার ভাইয়েরা করার চেষ্টা করি। এই জন্য বাবাজির আমরা শেষ প্রান্তে চলে আসি। আর আছেন কিনা বলেন, আমার মা বোনেরা কেউ আছেন কিনা বলেন যে আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য, আমার পরিবারের শান্তির জন্য আমি দেবো। মা বোনেরা আপনারা কিছু দান করেন, আমি খাস করে দোয়া করে দিব আল্লাহর দরবারে। আমার বিশ্বাস আল্লাহ তাআলা এই মজলিসের দোয়া ফিরাইয়া দিবেন না। আমার মা বোনেরা আপনারা কিছু দান করেন।
আছে গ্রামের রামপুর আবু 1000 টাকা দিবে।
রামপুরের হাবু 1000 টাকা, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন তুমি তাকায়া দেখো তোমার বান্দারা কেমনে দান করতেছে। আল্লাহ তোমার বান্দারা তোমার যেমনে বলে না, আল্লাহ তুমিও তোমার বান্দাদেরকে বইল না, বান্দিদেরকে বইল না। জোরে কোন আমিন।
আমার ছোট ভাই তাজুল ইসলাম বাহিরে আছে, ও 2000 টাকা দিয়েছে, আবার দিব 2000 টাকা।
আমাদের যে হাফেজ সাহেব আছেন, নজরুল ভাইয়ের ভাই বিদেশে থাকেন প্রবাস জিন্দেগিতে, 2000 টাকা মাহফিলে দিয়েছেন, আবার আগামী বছরের জন্য 2000 টাকা দিবেন ওয়াদা করেছেন। রব্বুল আলামিন এই দানকে তুমি কবুল করে নাও, তার প্রবাস জিন্দেগি সুখ শান্তিময় করে দাও। মা বাবা স্ত্রী পুত্র দেশে রেখে গেছেন, আল্লাহ তুমি হেফাজত করিও। আল্লাহ তাকে প্রবাস জিন্দেগি সুখ শান্তিতে রাখো, কামাই রুজির মধ্যে বরকত দিও। তোমার হাতে সফরদ করে দিলাম, আল্লাহ জামিন জিম্মা হয়ে যাও, জোরে কোন আমিন।
মহিলাদের থেকে একজনে দিবে 1000, আরেকজন দিবে 500।
নারায়ে তাকবীর। আমার এক মা 1000 টাকা, আর একজন 500 টাকা। আল্লাহ কবুল করে, জোরে বলে আমিন। রব্বুল আলামিন, আমি মা বোনদের কথা বলতে দেরি, দিতে দেরি হয় নাই, দুইজন মিলে 1500 টাকা দিবে। আমার মাদেরকে খাদিজার মতো বানায় দিও, আয়েশার মতো বানায় দিও। রব্বুল আলামিন, এই দানের বিনিময়ে আল্লাহ মহিয়সী নারীদের সঙ্গে মা খাদিজা, মা ফাতেমার সঙ্গে তুমি জান্নাত নসিব করে দিও। জোরে কোন আমিন।
রানিয়ারা পশ্চিমপাড়া সালাউদ্দিন 1000 টাকা দিবে।
রানিয়ারা পশ্চিম পাড়া সালাউদ্দিন 1000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। এই দানের হাদিয়া নবীজির রওজা মুবারক পৌঁছে দাও। আল্লাহ তার কামাই রুজির মধ্যে বরকত দাও, কঠিন বিপদ আপদের হাত থেকে তুমি বাঁচায় রাখো। আল্লাহ জান্নাত তোমার মহব্বতে, তোমার বন্ধুর মহব্বতে প্রেমে পড়িয়া দান করছে। এই দানের বিনিময়ে আল্লাহ তুমি দুনিয়া এবং পরকালে মাফ করে দিও। জোরে কোন আমিন।
আমাদের বাগিনা আসিফ শরীফ বাহিরে আছে, ওর মা 5000 টাকা দিবে আগামী বছর।
মাশাআল্লাহ, আসিফ শরীফ ওনার বাগিনা, তার মা বলছে প্রবাসে আছেন, 5000 টাকা। নারায়ে তাকবীর। হয় নাই? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা দুই ভাই বিদেশের জমিনে আছে, আল্লাহ মা ওয়াদা করেছে এই দুই সন্তানের জন্য 5000 টাকা দিবে। আল্লাহ এই দানের বিনিময়ে আল্লাহ প্রবাস জিন্দেগি সুখ ও শান্তিময় করে দিও। আল্লাহ তোমার হাতে ছেড়ে দিলাম, জামিন জিম্মা হয়ে যাইও। আল্লাহ দুনিয়া এবং পরকালে মুক্তির ফয়সালা করে দিও। জোরে কোন আমিন।
সোহাগ রামপুর পাশের গ্রাম, উনি 1000 টাকা দিবে।
সোহাগ রামপুর 1000 টাকা। নারায়ে তাকবীর। রব্বুল আলামিন কবুল করো, মঞ্জুর করো। এই দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছে দিও। আল্লাহ যে আশা দান করছে মনের আশা পূর্ণ করে দিও। আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে তুমি সম্মানের সাথে বাঁচায় রাখো, কঠিন বিপদ আপদের হাত থেকে তুমি আল্লাহ বাঁচায় রাখো। জোরে কোন আমিন।
তারপরে সোহেল ভাই, উনি অনেক মেহনত করছে মাহফিলের জন্য, ওনার মা 1000 টাকা দিবে।
সোহেল ভাই মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছেন, ওনার মা বলছেন 1000 টাকা। জোরে কোন আমিন। আর জোরে বলে আমিন। আল্লাহ তাআলা এই দানের বিনিময়ে তুমি সোহেল ভাই সহ তার পরিবারস্থ যারা আছে তুমি কবুল করে নাও, কামাই রুজির মধ্যে বরকত দাও, কঠিন জটিল বিপদের হাত থেকে তুমি মাবুদ বাঁচায় রাখো। জোরে কোন আমিন।
প্রিয় ভাইয়ের আমার, এখন তো আলহামদুলিল্লাহ এতক্ষণ দিছেন, এখন নগদ 500 টাকা, 1000 টাকা, 200 টাকা এরকম যদি কেউ মামুন
ওনার ছোট ভাই বাহিরে সমস্যা আছে, দোয়া করবেন।
আহ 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 সুমন ভাই দিলেন 2000 টাকা, বাহিরে আছেন, কষ্টে আছেন, সবাই মিলে দোয়া করে যাব, আল্লাহ যাতে কষ্টের জিন্দেগি দূর করে দেয়, সুখ শান্তির জিন্দেগি যাতে দান করে। রব্বুল আলামিনের মনে বড় আশা বিশ্বাস নিয়ে 2000 টাকা দান করলেন, বাবার জিন্দেগি সুখ শান্তিময় করে দাও, যত বিপদ আছে বিপদ আপদ তুমি দূর করে দাও, জোরে কোন আমিন।
তারপরে সাইফুল আক্তার মিয়ার ছেলে
আক্তার মিয়ার ছেলে সাইফুল ভাই 2000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, এই দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ যে আশা নিয়ে দান করেছে, মনের আশা তুমি পূরণ করে দাও, জোরে কোন আমিন।
1000।
মমিন ভাই দিলেন 1000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এই দানের বিনিময়ে দুনিয়া এবং পরকালে তুমি মাফ করে দাও, জোরে কোন আমিন। মালু মিয়া দিলেন 2000 টাকা, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা এই 2000 টাকার বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায় দিও, কামাই রুজির মধ্যে বরকত দিও। তোমার হাতে ছেড়ে দিলাম আল্লাহ, যারা যারা দান করেছে, যারা দান করে নাই সকলকে তোমার হাতে ছেড়ে দিলাম, তাদের জাবিনার জিম্মা তুমি হইয়া যাও, জোরে কোন আমিন। নগদ কেউ দেনওয়ালা আছেন 500 টাকা, 1000 টাকা, 200 টাকা বলেন বাবাজিরা। শেষ পর্যায়ে চলে এসেছি, 12:30টার কাছাকাছি ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে আমরা বিদায় হতে চাই। আর কেউ নগদ দেওয়ার মতো কেউ আছেন কিনা বলেন বাবাজিরা, বলেন বলেন, সবাই তো দিছেন আলহামদুলিল্লাহ, অল্প কিছু নগদ দেওয়া যায় কিনা দেখেন, 200 500 টাকা। আমি অনুরোধ করব, যদি আপনার কাছে 5 টাকা থাকে, 5টা টাকা পর্যন্ত দিয়ে যাবেন, কালেকশন শেষ হোক, কেউ খালি যাবেন না, আমি খাস করে দোয়া করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, আসলে হাজার হাজার মানুষ নিয়ে ওয়াজ করি, আসলে আমার খুব ভালো লাগতেছে আপনাদের দেখে। মানুষ যদিও কম হয়, আপনাদের মনোযোগ আছে, নবীর প্রতি ভালোবাসা আছে, তাহলে খুব ভালো লাগতেছে আসলে। যার কারণে কি আজকে কয়েকদিন ধরে রানিং কথা বলতেছি, খুব পরিশ্রম হচ্ছে, পরিশ্রম হইলেও আসলে খুব ভালো লাগতেছে। আপনারা আসলে আলোচনা শোনার পর প্রাণ ভরে দান করতেছেন। আমি খাস করে আপনাদের জন্য দোয়া করে যাব। আপনারা যে যা মানিক মিয়া ভাই রয়েছে, আল্লাহ দিবেন 3000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া নবীজির রওজা মোবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা, এই দানের বিনিময়ে আল্লাহ সকল বিপদ আপদ তুমি দূর করে দাও, মুসিবত তুমি দূর করে দাও। রব্বুল আলামিন, তাকায় দেখো, তোমার বান্দা বান্দিরা পাগল পাগল হয়ে দান করতেছে। আল্লাহ, এই দানের বিনিময়ে আল্লাহ তুমি মাফ করে দিও। জোরে কোন আমিন। কেউ উঠে না, বসেন, সবাই বসেন, উঠেন না কেউ। নাজির ভাই দিবেন 2000 টাকা, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন, তাকায় দেখো, রাত 12:30টা প্রায়, এই রাত্র গভীর হতে চলছে, তোমার বান্দারা শুধু দান করতেছে। আল্লাহ, এই দানের বিনিময়ে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, বাবা মা থাকলে তুমি নেক হায়াত দান করে দাও, কবরে থাকলে কবরে তুমি মাফ করে দাও। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। প্রিয় ভাইরা আমার, নগদ কিছু কালেকশন করবেন না দুই একজন বারা? প্রিয় ভাইরা, আমি তো আপনাদের কাছে আবদার রেখেছি, দুইজন বা তিনজন বাইর হন, 2 টাকা, 5 টাকা, 10 টাকা হলেও দিয়ে যান, কেউ খালি যাবেন না। আমি খাস করে দোয়া করবো, দেন একটু দেন, তারপরে ইনশাআল্লাহ তাবারক দিয়ে দেবে, দোয়া হবে, মিলাদ কিয়াম হবে ইনশাআল্লাহ। এর মধ্যে ইনশাআল্লাহ আমরা বিদায় হয়ে যাব। যান, যান, যান সকলে, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যে যা পারেন দেন, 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 কেউ খালি যাইয়েন না। আমি খাস করে বাবাজিরা আপনাদের জন্য দোয়া করব। দেন, দেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেন বাবাজিরা, দেন। রব্বুল আলামিন, তাকায় দেখো, তোমার বান্দারা দান করতেছে, এই দানের বিনিময়ে তুমি তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, কত কষ্টের টাকা পয়সা দিয়া তোমার বান্দারা বান্দিরা শরিক হচ্ছে, এই দানের বিনিময়ে দুনিয়া এবং পরকালে তুমি মুক্তির ফয়সালা করে দিও। জোরে কোন আমিন। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় আমল করো, ইমান করো খাঁটি।
শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি, ঠিক কিনা? শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। সবাই বলে মারহাবা। সবাই কাতারবদ্ধ হয়ে যান, কাতার হন, সামনে আসেন, সামনের দিকে আগান, কাতার হন। আশরাফুল ভাই আগামী বছর মাহফিলের জন্য 2000 টাকা, নারায়ে তাকবীর। মামুন ভাই রানিয়ারে 500 টাকা দিবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এই দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ, রুমাল চলে আসছে, আলহামদুলিল্লাহ। আমার আবদারটা আপনারা রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে হাজার শুকুর। সবসময় মাহফিল করছি, আমি দোয়া করব। প্রিয় ভাইয়ের আমার, আপনারা যারা এসেছেন, ওলামায়ে কেরাম, ইমাম সাহেব সহ যারা এসেছেন, যারা শোনার জন্য এসেছেন, আল্লাহ সকলকে কবুল করে, জোরে বলে আমিন। একটু জিকির করি, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হয় না, হয় না, হয় না, হয় না, জোরে। আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ বলতে বলতে আমার মরণ যেন হয়। আল্লাহ, আল্লাহ বলতে বলতে আমার মরণ যেন হয়। মরণ কালে জবান যেন, মরণ কালে জবান যেন কালিমা নসিব হয়। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। নবীর আদর্শে থেকে যেন, নবীর আদর্শে থেকে যেন আমার মরণ হয়। মরণ কালে জবান যেন, মরণ কালে জবান যেন কালিমা নসিব হয়। আল্লাহ, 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 আল্লাহ। ইচ্ছে ছিল না সমাম, সেই রসকর মিকোনাদ জা মান তামাম। আল্লাহ, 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 আল্লাহ বলতে বলতে আরশে আজিম চলে যাও, আরশে আজিম ঘুরে এসে প্রভুর নামটি নিয়ে নাও। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।